হু হু করে বাড়ছে করোনা, ফের থাবা বসালো ভাইরাস। হাসপাতালে ভর্তি বাড়ছে মারাত্মক হারে, রীতিমতো উদ্বেগে ভারতবর্ষ। আর এখানে উঠছে প্রশ্ন, আবারও কি ফিরে আসছে 2020-র সেই দুঃস্বপ্ন? ফের বাড়ছে করোনা সংক্রমণ। হংকং, সিঙ্গাপুর সহ এশিয়ার একাধিক শহরে একের পর এক করোনা পজিটিভ রিপোর্ট। হাসপাতালে ভর্তিও বাড়ছে মারাত্মক হারে। হংকং এর স্বাস্থ্য দপ্তর জানিয়েছে, এক বছরের মধ্যে করোনা পজিটিভ নমুনার সংখ্যা এখন সর্বোচ্চ। ভাইরাসের সক্রিয়তা তুঙ্গে। সিঙ্গাপুরে গত এক সপ্তাহে আক্রান্ত বেড়েছে 28%, হাসপাতালে ভর্তির সংখ্যা 30%। চীন, থাইল্যান্ডেও বাড়ছে সংক্রমণ। চিন্তার ভাঁজ স্বাস্থ্য বিশেষজ্ঞদের কপালে। সিঙ্গাপুরের স্বাস্থ্য দপ্তর জানাচ্ছে, ইমিউনিটি কমে যাওয়ার কারণে ভাইরাস দ্রুত ছড়াচ্ছে। চীনের সিডিসির তথ্য বলছে, মাত্র 5 সপ্তাহে দ্বিগুণ হয়েছে হাসপাতালে ভর্তি কোভিড রোগীর সংখ্যা। এদিকে ভারতেও বাড়ছে উদ্বেগ। হংকং ও সিঙ্গাপুরের সঙ্গে ঘনিষ্ঠ যাতায়াত থাকায় সতর্ক কেন্দ্র ও রাজ্য প্রশাসন। তবে এখনো জারি হয়নি কোনো সরকারি নির্দেশিকা। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, ফিরে আসছে কি ফের লকডাউন ছায়া? ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।